হুম।
ব্যাপার, আর এখনো হাতে পর্যাপ্ত সময় আছে এগুলো ঠিক করার মতন।
না, কিন্তু সুনীল যেটা বলছেন এটি আইনগত ব্যাপার, জুডিশিয়াল, ওনার মামলা
হ্যাঁ হ্যাঁ, তো এটা খুব বেশি সময়ের ব্যাপার না, এটা খুবই তাড়াতাড়ি করে সম্ভব।
কি করে সম্ভব?
এটা সব সংবিধানকে পরিবর্তন করা খুব বেশি না।
ওকে।
সংবিধান এখন আমি যেভাবে আছে সেই সংবিধানকে একটু পরিবর্তন করে আবার আমি করলাম, এটা করতে তো কোনো ই হবে না, কোনো সমস্যা হওয়ার কথা না।
হুম হুম। তো এই আলোচনার জন্য আবারও আমরা দেখছি যে সংলাপে ৮ তারিখেও ছোট পরিসরে আবারও আপনাদেরকে বলা হয়েছে। তো আপনারা কি সেই আশার জায়গায়, একটু আগে বলেছিলেন যে একটা আশাবাদ থেকে আপনারা সংলাপে গিয়েছিলেন, সে যদি আবার আমন্ত্রণ জানানো হয় আপনারা কি যাবেন সেখানে?
হ্যাঁ, এখন যদি শেখ হাসিনার যদি মন নরম হয়, সে যদি জনগণের স্বার্থে চায় যে জনগণের গণতন্ত্র ফেরত এনে দিবে, গণতন্ত্রের পক্ষে কাজ করবে, জনগণের স্বার্থে যদি সে আবার মন নরম করে যদি এইগুলো মেনে নেওয়ার জন্য যদি উনি আবার সেই ডেট দিয়ে থাকে, ইনশাল্লাহ আমরা সেই ডেটে যাব, অবশ্যই আমরা যাব।
আচ্ছা। হুম। আপনারা তাতেও welcome জানাবেন।
কারণ আমরা তো যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই আমাদের, আমরা তো সহিংসতা রাজনীতি করি না, আমরা যাব, বারবার সংলাপে ডাকবে, বারবারই আশা নিয়ে যাব, দেখি কখনো না কখনো হয়তো সুদিন আসবে।
আচ্ছা। হুম হুম। আমি একটি প্রশ্ন এখানে আছে, সেটি তুলে ধরতে চাই, সুনীল শুভ রায়ের কাছে করা হয়েছে যে জাতীয় পার্টি বিরোধী দলে থেকে সরকার পরিচালনা অংশ নিয়েছে, এটির অভিজ্ঞতা কেমন আপনাদের হলো? সরকারের শেষ মেয়াদে এসে কিভাবে মূল্যায়ন করবেন আপনি?
আমি এই প্রশ্ন দিয়েই শুরু করি, কি বলেন?
জি।
তো মন্ত্রী কাজ কারাগারে সংবিধান আনা যায় সে ভিন্ন কথা,
কতটা সম্ভব সংবিধান পরিবর্তন?
না না সে তার জন্য তো সে থাকলোই বা থাকে যদি পরিবর্তন করে আনা যায় সে ভিন্ন কথা।
নেই বলতে সংসদের মেয়াদ তো শেষ হয়ে গেছে।
সংবিধান পরিবর্তন করলে কি আদালতের রায় পরিবর্তন করা যাবে?
আচ্ছা।
বলেন, আদালতের রায় পরিবর্তন করা যাবে? আদালতের রায় তো পরিবর্তন করা যাবে না। সংবিধান তত্ত্বাবধায়ক আসলেন, তত্ত্বাবধায়ক আনলেন, কিন্তু এই যে রায়ে যে কারো সাজা বা মুক্তি, এটার তো বদল হবে না।
হুম।
এখন কথা ওই যে কথায় কথা এসে যায় যে চিকিৎসার ব্যবস্থা, আমাদের কি চিকিৎসা করেছে? আমাদের কি পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ
সাংবাদিকতা ছিলেন একসময়।
হ্যাঁ জুনিয়র একদিকে মানুষের উপরে পড়েছি, বেঁচে গেছি, হওয়া উচিত। আমি চাই অবস্থা পানি মুখে টুকে দিয়ে সেদিনকার বেঁচে গেছি।
অবসান হওয়া। আচ্ছা আচ্ছা।
এই
তার মানে এই সহিংস পরিস্থিতি এর আগেও ছিল, যেগুলি ধারাবাহিকতায় চলছে এখন।
অভিজ্ঞতাটা, হ্যাঁ, ওই ধারাবাহিকতা আজকে চলছে, এটার অবসান হওয়া উচিত।
আমি যেহেতু অনুষ্ঠানের অবসান হওয়া উচিত, অনুষ্ঠানের কিছুটা শেষের দিকেও শায়লা যে কথাগুলো আসছে যে এই যে রাজনৈতিক সহিংসতা, এক ধরনের অন্য দলকে দমিয়ে রাখার চেষ্টা, তারপরে যেটা সুনীল একটু আগে বলেছেন যে বিরোধী দল হলে তাকে একেবারে নিঃশেষ করে দেওয়ার একটা অপচেষ্টা, এগুলো কিন্তু বাংলাদেশের রাজনীতি ঘুরে ফিরে বারবারই হয়েছে, যেগুলো ধারাবাহিকতা আসছে।
আমি চাই অবসান হওয়া উচিত।
উনি কিন্তু লাস্টে বলেছেন এগুলো অবসান হওয়া প্রয়োজন। আপনি কিভাবে সেটিকে মূল্যায়ন করেন?
না, অবসান হওয়া প্রয়োজন, কিন্তু এই এখনই আমাদেরকে দিয়ে দেখেন এখন আমাদের নেত্রীকে যা করছে, এটা কি কোনো মানে মানবতার দিক আর কোথাও আছে এখানে? এখানে নেত্রীর বয়সটা দেখেন, বয়সের দিকে চিন্তা করে দেখেন যে ৭৩-এর উপরে তার বয়স। সেই বয়সে একজন মহিলা, সে হাঁটতে পারে না, তার হাঁটুতে ব্যথা, তার
তার চেয়েও বয়স্ক তো প্রেসিডেন্ট এরশাদ সাহেব ছিলেন, উনি
না না তখন তার বয়স অত ছিল না তো, তখন
73-এর উপরে ছিলেন।
কত ছিল? বেশি ছিল।
কত ছিল তখন তার বয়স?
এখন 90 থাকলে সেখান থেকে আপনার বাই করেন।
হ্যাঁ, ওনার সাথে ওরকম আচরণ করা হয়েছিল তখন। যাই হোক, আচ্ছা জি, তারপর বলছেন
যাই অবসান হোক,
যাই হোক, তো এখন হচ্ছে ব্যাপার হচ্ছে এখন তো এরকমই যদি পরিবর্তন হওয়ার দরকার, তাহলে এই সরকারকেই এখন যেহেতু ক্ষমতা আছে, এই সরকারের উদ্যোগ নেওয়া উচিত, এখনই নিতে হবে, এখনই উদ্যোগ নিতে হবে।
উদ্যোগটা এখনই নিতে হবে।
এবং সে যে সহিংসতা দেখাচ্ছে আমাদের নেত্রীর উপরে, এটা তো পরিবর্তন করতে হবে, এখন থেকেই করতে হবে।
কিন্তু
এবং আমাদের নেতা, আমরা কিন্তু বিএনপি যখন ক্ষমতায় ছিল কখনো কোনো আমলেই কিন্তু এই যে নেতা কর্মীর উপরে যেভাবে এই মামলা, ভৌতিক মামলা, এইগুলো কিন্তু কোনোদিনও ছিল না। এতটা অত্যাচার আমরা কখনোই করি নাই। কারণ হচ্ছে মানুষ যখন অন্যায় করেছে, মানুষ যখন পাপ করেছে, তখন অটোমেটিকলি তার সাজা হবে।
আচ্ছা, আমরা যদি একেবারে অনুষ্ঠানের শেষের দিকে সংলাপ প্রসঙ্গেই ধরা যাক, আপনার কি আশাবাদ থাকবে, কারণ দর্শকরা অনেকে দেখছেন অনুষ্ঠানটি, সংলাপ নিয়ে যেই আলোচনা শুরু হয়েছে সেই সম্পর্কে আপনার আশাবাদ কি?
তো হোসেন মোহাম্মদ এরশাদের কিছু, সরি, আমার আশাবাদ এটাই যে সংলাপ চলুক, সরি,
অনুষ্ঠানটি সংলাপ নিয়ে যেই আলোচনা শুরু হয়েছে সেই সম্পর্কে আপনার আশাবাদ কি?
আমার আশাবাদ এটাই যে সংলাপ চলুক, চলছে। যেহেতু ভাই একটা কথা বলছে যে অন্তত চলছিল না সংলাপ, অন্তত
এটা অন্তত শুরু হলো।
শুরু হয়েছে।
সংলাপটা যেহেতু শুরু হয়েছে, এটা আসলেও একটা ভালো লক্ষণ। কিন্তু সেই লক্ষণটা সমাধান দিয়ে হলে আরো ভালো হবে আর কি। এই সরকার যদি মনে রেজাল্টটা, হ্যাঁ রেজাল্টটার কথাই বলছি যে এই সংলাপ শুরু হয়েছে, শুধু এটা আইওয়াশ বাবদ যেন না হয়, এটা থেকে যেন একটা,
সংলাপের রেজাল্টও থাকার কথা। এটি যাতে এমনটি না হয় যেটা একসময় মান্নান ভূঁইয়া এবং আব্দুল জলিল সাহেব অনেকদিন ধরে সংলাপ করার পরে গণমাধ্যমে এসে বললেন তেমন কিছু আমরা পাননি, এমনটি যাতে না হয়।
হ্যাঁ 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 এরকম কিছু যেন আমরা না দেখি। অতীতকে আমরা পুনরায় পুনরাবৃত্তি করতে চাই না, দেখতে চাই না। তো আমরা চাই যে এই সরকার সংলাপে বসুক এবং সংলাপে বসে এই ৭ দফাকে মেনে নিয়ে জনগণের স্বার্থে,
আচ্ছা, তো সবগুলো 7 দফাই কি মেনে নেওয়া সম্ভব? আচ্ছা,
হ্যাঁ মেনে নেওয়া খুবই সম্ভব, সম্ভব না কেন? এগুলো তো সবই ছোট ছোট দাবি এবং এগুলো তো এই সরকারেরই তৈরি করা জিনিস, সে কেন পারবে না? অবশ্যই পারবে। এবং মেনে নিয়ে জনগণের স্বার্থে সে কাজ করুক এবং সে দেখাক যে সে জনগণকে যে ভালোবাসে, শেখ হাসিনা দেখাক, এটা তার প্রমাণ দেখ।
আচ্ছা, আপনি মোটামুটি আশাবাদী এখন পর্যন্ত। শুনতে যে কথা আমরা শেষের দিকে কিছুটা, যে অনেকটা দাবিগুলো কঠিন না, মেনে নেওয়া সম্ভব। দুই হচ্ছে সরকার যদি জনপ্রিয় দাবি করে তাহলে সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের কাছে দায়বদ্ধ থাকা এবং সেক্ষেত্রে কাজ করা। এরকম একটা চ্যালেঞ্জ শেষের দিকে এসে আমরা
হ্যাঁ, আমাদের ওনাদের অবস্থান থেকে ওনারা একটা দাবি সবসময় অনাস্থা, হ্যাঁ স্যার আপনাকে আমি স্যার স্যাক্রিফাইস এটা দিয়েই আসবো, সেরকম হওয়া উচিত।
হ্যাঁ,
তবে
নিশ্চয়ই এই
লাস্ট মিনিট,
এবারে 7 দফার মধ্যে আমাদের অবস্থান থেকে বলছি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমরা অন্তত মেনে নিতে পারবো না, মেনে
আপনারা দাবি জানাবেন
তো তবে এই সরকার বহাল থাকুক
আমরা এটা মানব
একদম লাস্ট মিনিট।
এটা নিশ্চয়ই, এই সরকার বহাল থাকুক এটা নিশ্চয়ই, সরকার বহাল থেকে নির্বাচন হোক এটা মেনে নেওয়া যায় না, তাই না?
জি আচ্ছা,
সরকারের হাতে সব ক্ষমতা থাকবে আর সরকারের নিজে বহাল থাকবে, সেখানে হয় না, হয় না বিধায় তো সেক্ষেত্রে তো
মানে এটা তো লেভেল প্লেইং ফিল্ড সেক্ষেত্রে হয় না। আচ্ছা,
কথাটা আমি কি শেষ করব
মেনে নেওয়া যায় না।
জি জি, আমি একেবারে শেষের দিকে। জি প্লিজ, হ্যাঁ প্লিজ বলেন।
শেষের দিকে? না, আমরা তো হলাম যে একটা আশাবাদী দলের মানুষ আমরা।
হুম।